মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন বজরা শাহী মসজিদ। প্রায় ২৭৫ বছরের আগের কথা। মুঘল সম্রাট মোহাম্মদ শাহের নির্দেশে বজরায় নৌযান করে রাজ্য পরিদর্শনে বের হন জমিদার আমানুল্লাহ। তাকে নির্দেশ দেওয়া হয় সেখানে রাজ্য পরিদর্শন শেষ হবে, যেখানে রাজ্য পরিদর্শন শেষ হবে সেখানে যেন একটি মসজিদ নির্মাণ করা হয়। পরিদর্শন শেষে নোয়াখালী সোনাইমুড়িতে বসতি স্থাপন করেন আমানুল্লাহ। সেখানে একটি দিঘি খননের পর এর পাড়ে দিল্লির শাহী মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণ করেন তিনি। জমিদার আমানুল্লাহ বজরায় এসে যেখানে বসতি স্থাপন করেন এলাকাটির নাম হয়ে ওঠে বজরা। মসজিদটিরও পরে খ্যাতি পায় বজরা শাহী মসজিদ নামে। বর্তমানে মসজিদটি হয়ে উঠেছে জেলার অন্যতম দর্শনীয় স্থান। মসজিদটি দেখতে সোনাইমুড়ির বজরায় যান দূর দূরান্তর মানুষ। সরকারি গেজেটে প্রত্নতত্ত্ব হিসেবে নাম রয়েছে মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন নোয়াখালী বজরা শাহী মসজিদের। তবে সরকারিভাবে এই মসজিদের সংস্কার ও রক্ষণাবেক্ষণের তেমন উদ্যোগ নেই, যার কারণে সৌন্দর্য হারাতে বসেছে ঐতিহাসিক এই নিদর্শনটি। দর্শনার্থী হিসেবে আসা মানুষজনের দান অনুদানে মসজিদটির কার্যক্রম পরিচালিত হয়। মসজিদের খতিব, ইমাম ও মুয়াজ্জিন সহ চারজনের বেতন ভাতাও দেওয়া হয় সেই দানের টাকা থেকে।